আসসালামু আলাইকুম, welcome back to my channel Cookings with Raiyan's mom. আজকে আপনাদেরকে দেখাবো মাত্র দুই টুকরা চিকেন দিয়ে কীভাবে প্লেট ভর্তি চিকেন ফ্রাই বানাতে হয়। আমি এখানে চিকেন ফ্রাইটা খুব সিম্পলভাবে করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা থাই পিস আমি নিয়ে নিয়েছি, চিকেন দুইটা থাই পিস আমি নিয়েছি। এখন এগুলো একটা চপার দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। লম্বা লম্বি করে খুব চিকন চিকন স্লাইস করে আমি কেটে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যে সাইজগুলো যাতে প্রায় একই রকম হয়। বাকি যে আছে থাই পিস সেটাও আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমার দুইটা থাই পিসই কাটা হয়ে গেছে। এখন এগুলো আমি ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। মশলাগুলো হলো স্বাদ মতো লবণ, আদা দিয়েছি এক চামচ, রসুন দিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। আমি এখানে সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি সামান্য একটু মরিচ দিয়েছি। সবগুলো মশলা আমি একসাথে মাখিয়ে নিব। সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে ম্যারিনেট করে নিয়েছি। এতক্ষণে আমি আমার ময়দার কোটিংটা রেডি করে ফেলি। এখানে আমি চিকেনটা কোট করার জন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমার ম্যারিনেট করা চিকেনটা ময়দাতে রেখে ভালোভাবে গড়িয়ে কোট করে আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি। সেই পানিতে একটু চুবিয়ে নিব। আবারও আমি ময়দাতে গড়িয়ে কোট করে নিব। এভাবে আমি সবগুলো কোট করে নিব। আমার সবগুলো চিকেন কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ফ্রাই করে নিব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে কিছু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনগুলো একে একে করে সবগুলো চিকেন দিয়ে দিব।
আমার চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। আমি এ পর্যায়ে লো থেকে মিডিয়াম হিটে সবগুলো চিকেন ভেজে নিব। একটা কাঁটা চামচ দিয়ে আমি এপিট ওপিট দুই পিটি ভালোভাবে ভেজে নিচ্ছি।
সাথে সে দানবগুলোর ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। কিন্তু এতগুলো দানবের সাথে হেলবয় কোনোভাবেই পেরে উঠছিল না। আর এদিকে লিজ নিজের সবচেয়ে ভালো বন্ধু হেলবয়কে এভাবে মার খেতে দেখতেই পারছিল না।
আমার চিকেনগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করবেন। এভাবেই আমি দুই পিস চিকেন দিয়ে এক প্লেট চিকেন করে নিয়েছি।